আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, প্রাণপ্রিয় সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আসলাম, আমার ভাস্তা এখানে একটা খামার করেছে, হ্যাচারি। এই তো দেখেন, এখানে সব মুরগির বাচ্চা, দেশি মুরগি এগুলা। এখানে দেড় হাজার মুরগির বাচ্চা আছে, দশ দিন পনেরো দিন বয়স, পনেরো দিন বয়সের বাচ্চাগুলা দেখেন এই যে ঘুরতেছে, খাইতেছে, খুব সুন্দর বাচ্চাগুলা। তো আপনাদের যাদের বাচ্চার প্রয়োজন তারা এইখানে যোগাযোগ করলে, কমেন্ট করলে তারা বাচ্চা পাবে। যদি মনে করেন মুরগির বাচ্চা নেবেন বা কোয়েল পাখির বাচ্চা, যে কোনো সব ধরনের এখানে পাওয়া যায়। কোয়েল পাখির বাচ্চা আছে, যদি কেউ নেওয়ার ইচ্ছুক হয় কতদিনের বাচ্চা নেবেন কমেন্টে বললে পাবেন। দেখতেছেন এখানে এখানে বাচ্চা ফোটানো হয়, হ্যাচারি আছে। তো আপনারা সবাই যাদের নেওয়ার ইচ্ছুক আছে তারাই কমেন্ট করবেন। আরও আছে এখানে, বাইরে কিছু দেখাইতেছে, ভিডিও করতেছে,
সবাই দাও ইউটিউবে না।
হ্যাঁ ইউটিউবে। এই যে দেখতেছেন এগুলো চীনা মুরগি। এই যে এখানে কোয়েল পাখির বাচ্চা আছে, সব কোয়েল পাখির বাচ্চা এখানে বোর্ডিং হইতেছে। তো আপনাদের যাদের প্রয়োজন তারা কেনার মন করলে এখানে যোগাযোগ করলে পাবেন কোয়েল পাখির বাচ্চা বা দেশি মুরগির বাচ্চা। যদি মনে করেন ডিমের বাচ্চা নেবেন তাও পাবেন। যদি মনে করেন দশ দিন বয়সের বা পনেরো দিন বয়সের, যেটা নেবেন সেটাই পাবেন। এই যে ভাস্তা বসে আছে, সব কিছু ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট করা আছে। যদি আপনাদের যাদের নেওয়ার ইচ্ছুক আছে যোগাযোগ করলে পাবেন।
ক্যামেরা ঘুরবেন না।
হুম দেখতেছেন কি সুন্দর ঘুরতেছে, খাইতেছে। এই যে পানির পাত্র দেওয়া আছে, পানি খাইতেছে, ঘুরতেছে।